তিন চার পাঁচ সাত তারিখে দেখতে যেতে হবে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি।
তাহলে আমাকে তোর ওইখানে পড়তে দিতে হবে আমার ফোন দেখে।
আমি যাবো না।
তোকে কে না করেছে পড়তে? আমি নিজেই পড়ছি, এই দেখ, এই দেখ।
কবে যেতে বলছো? কবে যেতে বলছো?
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যদি মঙ্গলবার যাই আমাদেরকে বাসটাতে কে তুলবে সোনা?
বাবা টিকিট কেটে দিয়েছে শোনো।
বাবা পারবে সব।
ও টিকিট কাটা হয়ে গেছে সোনা, তো এখন তুমি এসব প্ল্যানিং প্লটিং করলে তো হবে না, তোমার কালকে করা উচিত ছিল প্ল্যানিং প্লটিংগুলো।
না না, তুই চেক প্ল্যানিং করলে দিদিভাইয়ের যে শক্তি আছে, যা ক্ষমতা আছে, দিদিভাই কিন্তু বেরিয়ে আসতে পারে। এইটুকু ভরসা আমার দিদিভাইয়ের উপরে আছে।
নেই, এসব বিষয়ে দিদিভাইয়ের কোনো শক্তি নেই।
পারবে দিদিভাই, পারবে, আমি জানি দিদিভাই।
আমার মা নিজেই এ মাসের টাকা নিতে পারলো না।
তাহলে সকালে
আজকে আজকে আমার মা নিজেই এ মাসের টাকা নিতে পারলো না, একটু কুড়ি টাকা বাবা দিল না আমার মাকে।
কুড়ি টাকা না বল, যে টাকাটা মাসে দেয়
মানে কুড়ি টাকা কুড়ি টাকা বাবার দেওয়ার কথা ছিল, ঠিক আছে?
কুড়ি টাকা না বোকা, যেটা এ মাসে দেওয়ার কথা ছিল সেটা আজ।
আরে আজকের যে দু কুড়ি টাকা আমি কমিয়েছি সেটার কথা বলছি।
ও
তো কুড়ি
দিদিভাইকে কটা দে আমাকে, আমি বলছি দিদিভাইকে।
ব্লগ চলছে কিন্তু,
ব্লগ হচ্ছে, ব্লগ বল।
কাটো তো ফোনটা।
রেডি হয়ে গেছে। প্রীতির কিছু জামা কাপড় আছে যেগুলো টাকতে দিতে যেতে হবে, আর সঙ্গে গোপালের জিনিস কিনতে হবে আমার মায়ের জন্য বন্ধুরা। তো চলো বেরানো যাক। প্রীতি এই সোয়েট শার্টটা নতুন কিনেছে, পরা হয়ে গেল।
যেটা আমিও পরবো,
ঠান ঠান্ডা তো পড়েই নি।
যেটা পুরো বস্তা একটা, আমি যে কিভাবে পরে আছি সেটা শুধু
যেটা আমিও পরবো।
তুইও পরবি?
আমিই জানি।
ইয়েস, আমার ভালো লাগছে, আমি এসে পরে দেখো।
ওর একটু বড় বড় হচ্ছে, তোরও হবে ওটা ওরকম মনে হয় প্রাপ্তি।
আরে তো ইন করলে আমার কিছু বোঝা যাচ্ছে না। এখন এখনকার স্টাইল ব্যাগি ব্যাগি।
চল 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 বেরো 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 বেরো, চল বেরো বেরো বেরো, চল বেরো তো। এই দরজাটা দে, দরজাটা দে, লাইট বন্ধ কর।
পারবো না আমি আজ,
তোকে বলিনি, তোর দিদিকে বলেছি।
সব ঘরে লাইট বন্ধ।
তোমার নিজের ঘরে বন্ধ করে এসো, তোমার পার্সোনাল ঘর, যাও যাও তোমার পার্সোনাল ঘরে দরজা বন্ধ করে এসো, যাও।
Yes, my room. Oh my gosh, my own room, bro. My
আমার এই জায়গাটা খুব সুন্দর বন্ধুরা, দেখো এই চেয়ারগুলো সব ভেঙে গেছে, এখানে জড়ো করে রেখেছে। আজকে কথা বলে এসছে একটু দোকানের সাথে, দেখা যাক কি করে।
আমার ঘর।
হুম, তোর ঘর, হ্যাঁ যা, আজকে থেকে প্রাপ্তি ছোবে আর প্রাপ্তিকে রাত্রেবেলা আসবে।
Yes. Yes.
কি রে কেমন আছিস?
I don't care about ghosts.
ঠাকুর আছে ঘরে, অসুবিধা। আমার তিনটে তিনটে সুন্দর লাগছে, কিউট লাগছে।
দাম দামটা যদি
কত দাম বলুন তো তিনটে?
মানে আলাদা আলাদা।
এইগুলো কি জিনিস?
পদ্ম ফুল জলে বা
এগুলো কোথায় মানে? আচ্ছা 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 আচ্ছা
বলের মধ্যে আপনি দিলেন, দিয়ে ওর মধ্যে জল দিয়ে ধরুন একটা
আচ্ছা আচ্ছা
এটা সেন্টার টেবিলে রাখতে পারো।
ক্যান্ডেল দিয়ে, সেন্টেড ক্যান্ডেল দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনটা
সেন্টার টেবিলে
কীরকম
বলো, কোনটা দাম?
এই তিনটের একটা একটা কত প্রাইস?
কীরকম মূল্য এগুলো? আচ্ছা আচ্ছা,
ছোটোগুলো
হ্যাঁ,
ওয়ান টোয়েন্টি, এটা নাইনটি, আর এই দুটো ওয়ান। সব কটার শেড ঠিক তোমার যেরকম
আমার নাইনটিটা নিচ্ছি, নাইনটিটা এমনি তো ভালো লাগছে না।
নে নে, তোর যেটা পছন্দ তুই সেটা নে, তোর যেটা পছন্দ হচ্ছে সেটা নে।
আচ্ছা তাহলে নাইনটিটা দিন আর ওটা বাদ দিন।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, তাহলে ওগুলো সাইড করে দিন।
আর কি নেওয়া যায় দেখি, দেখ
আর কি নিবি? গাছগাছালি বেশি নিবি নাকি না আর কিছু নিবি?
গাছ গাছালি তো
গাছগাছালি নিবি?
না, মানে দেখ
আর এমনি স্টিকের মধ্যে নিয়ে
এরকম একটা ফুলদানি নিয়ে চ আমার জন্য, ঘর সাজানোর জন্য।
হ্যাঁ না নেই আমার কাছে পয়সা, আমার পর্দাও কিনতে হবে, আমাকে করো না।
বুঝলি? এরকম একটা ফুলদানি,
আমার ফোনটা দে।
পর্দাও কিনতে হবে। নে।
এটা আবার ভেঙে ভেঙে দিচ্ছে।
আজকে রবিবার না?
হ্যাঁ,
মাঝে মাঝে ভুলে যাই।
কালকে আবার বন্ধ থাকবে।
কালকে বন্ধ থাকবে। তুমি এটা খোলো তো, ঢাকনিটা একটুখানি, ঘুগনিটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি থ্রু ট্রেনই ভেবেছিলাম।
মা দেখো পুরো থ্রু যাচ্ছে,
না না, বারাসাত।
আচ্ছা ঠিক আছে,
থ্রু থ্রো হয়ে গেছে।
ওদের লঙ্কা দেবো কি?
তোদের ও না, ওদেরটাই দিও না, আমারটা অল্প দেবে,
আমারটাই অল্প একটু দিও।
তারপর ঝাল লাগবে কিন্তু।
হ্যাঁ
তাহলে থাক, তুমি যদি লাগে আমি পরে দিচ্ছি। হ্যাঁ।
হুম হুম।
বাচ্চা বাচ্চা।
Friends, welcome back to my channel. সকাল সকাল ঢুকছি এখন প্রাপ্তির ঘরে। তো প্রাপ্তি ঘুমাচ্ছে। তো কালকে সারা রাত্রির একা শুয়েছিল, ঠিক আছে। আমি আর ওর বাবা কতবার দেখতে এসছি, তারপর সাড়ে পাঁচটার সময় একবার উঠে এসছি, তখন নাকি প্রাপ্তির ঘুম ভেঙে গেছে যে আমার ঘরে কেউ ঢুকেছে। তো যাই হোক, প্রাপ্তি ঘুমাচ্ছে, চলো প্রাপ্তিকে ডাকি, খাওয়া দাওয়া করবে তো। সকালবেলা সাড়ে পাঁচটায় উঠে এত খিদে পেয়ে গেছে, ছাতু খেয়ে আবার ঘুমিয়েছে। এই প্রাপ্তি, প্রাপ্তি, এই প্রাপ্তি, কিরে নতুন ঘরে ঘুম হয়েছে? আমার গলাটা বসে গেছে কেন? প্রাপ্তি, এই প্রাপ্তি, ওঠ, মশারিটা তুলি, খুলি। ঘুমাচ্ছে কি নিশ্চিন্তে আজকে নতুন ঘরে। ওর নতুন ঘর তো এটা স্পেশালভাবে, একটু ভয় পায়নি কেমন শুয়ে আছে। আর অবশ্য পাশের ঘরে তো দিদি শোয়, অসুবিধা নেই। নে ওঠ ওঠ ওঠ, চল খাওয়া দাওয়া করে নে। ছাতু খেয়ে শুয়েছে অবশ্য আজকে সকালবেলা। এরকম সকালবেলা এক পাট এক এই এক গ্লাস করে ছাতু খেয়ে এবার থেকে শুয়ে ঘুমাবি, কোনো অসুবিধা নেই। তো চলো ওকে উঠিয়ে দিই। আলুর পরোটা খিদেও পেয়েছে। আমি, দিদি, প্রীতি, প্রাপ্তি সব খেয়ে নেবো, সবাই উঠে পড়েছে। আলুর পরোটা সস দিয়ে খেলেই যথেষ্ট, অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। মোটা মোটা বেশ আলুর পরোটাগুলো হয়েছে। আজকে মাসি আসলে পারতো, মাসি আসছে না কেন কে জানে।
ও কাঁচা মাছি।
হুম, কাঁচার মাসি।
চলো চারজনে চারটে একদম গোনাগুনতি হিসাবে করেছে আলু পরোটা আজকে সস দিয়ে, চারজনে খেয়ে নিই। চলো, খিদেও পেয়ে গেছে জোরসে। এখন ভালোই হয়েছে বুঝলে তো বন্ধুরা, ওই খাট পেয়ে ওই খাট ছেড়ে উঠছেও না, কেউ এ ঘরে আসছে না, না প্রীতি আসছে না প্রাপ্তি আসছে, সব ওই ঘরটাতে বসে আছে, যে যার ঘরে বসে আছে। তো আমি চট করে স্নানটা করে এলাম, যাই এবার পুজোটা করে নিই। তো ওই ঘর থেকে কেউ এখন এ ঘরে আসবে না, যার যার ঘর তার তার কাছে হয়ে গেছে, সবাই সবাই নিজের ঘরে বসে আছে। আমি এ ঘরে বসে আছি, কিন্তু আমার বিছানাটা তোলা হয়নি। আমি আগে ঠাকুর পুজোটা করে আসি, তারপরে বিছানাটা তুলবো। আবার দুপুরবেলার দিকে আবার মশারি টাঙাতে হবে জানো তো, শুতে গেলে। আমার হাজব্যান্ড যখনই শুচ্ছে তখনই কিন্তু মশারি টাঙিয়ে শুচ্ছে। এখন কানে দুলটা পরতে হবে, কানে দুল ছাড়া না ভালো লাগে না দেখতে। তো আমি বিছানা পরে তুলবো, আগে আমি ঠাকুর পুজো করে আসি দৌড়ে। ঠাকুর পুজো করে এসে তারপর বিছানা তুলবো। চলো ঠাকুর পুজো করে আসি চট করে, ঠিক আছে? চলো চলো চলো। দিদি এখানে কাজ করছে, চলো আমি সব ঘরে মশারি পরে তুলছি, আগে পুজো দেওয়া ডান। তো প্রাপ্তি এখন ওর ঘরে বিছানা ও নিজেই তুলবে বলছে, একদিক দিয়ে ভালোই হয়েছে। জানি না কয়দিন করবে, প্রথম দিন তো করছে, তো রোজই যদি করে তাহলে তো খুবই ভালো, নাহলে আমাকে তিনটে ঘরে বিছানা তুলতে হবে। প্রাপ্তি আমি ভাবতে পারছি না, প্রাপ্তি একটু ভয় পায়নি, আমি অবাক হয়ে গেছি, একটু ভয় পাইনি। ওই দেখো পারে নাকি এতটুকু বাচ্চা মশারি ভাঁজ করতে? না রে বাবু, এই যে করছিস তুই তোর বিছানা তুলছিস সেটাই যথেষ্ট।
আমিও তো এভাবেই গোছাই।
বলছে আমি তো এইভাবেই গুছিয়ে, আমি শটে শটাং কাজ করি। আমার মেজো কাকা মানে আমার ভালো কাকা খুব সুন্দর মশারি ভাঁজ করে, ঠিক আছে করে, এই করতে করতে শিখে যাবে একদিন। আমি তো শটে শটাং কাজ করতে ভালোবাসি, আমি কিন্তু মশারি ভাঁজ করতে জানি কীভাবে ভাঁজ করতে, আমি এভাবে গুটিয়ে রেখে দিই মশারি। যা তাই গোছা, নিজের বিছানাটা নিজেই গোছা, রোজ নিজের বিছানাটা নিজেই তুলবি। কী হলো, কোথায় রাখবে এটা?
ঘরে রাখ।
এটা এতে ঢুকিয়ে রাখ, শাটারে ঢুকিয়ে রাখ, হ্যাঁ এই শাটারে ঢুকিয়ে রাখ, এই শাটারটা ঢুকিয়ে রাখ। এবার এ ঘরে বিছানা তুলতে হবে আমাকে, এই শাটারে ঢুকিয়ে রাখ, এই ঘরে বিছানা আমাকেই তুলতে হবে। হ্যাঁ সব মশারি এর মধ্যে চলে যাক, এটাই ভালো। নে ডান। কম্বলটা ভাঁজ করতে পারিস তুই, আমি জানি।
আগে ঠিক হবে হচ্ছে চাদর।
হুম আগে ঠিক কর চাদর, বাবা এভাবে ফেলে দিল বলে হুম। নে চাদর ঠিক কর, আমি একটু জল খাই, খুব জল তেষ্টা পেয়েছে আমার। তোর জল কেন খাবে? এই জল, এইটুকুনি জল তুই খা, সারাদিনই তো জল খাস না বন্ধু, এইটুকুনি জল তুই খা।
বিছানায় রেখেছি। বিছানায় কাল কি কি রেখেছিলাম শুনুন।
কী রেখেছিলি?
এই একটা ফোন, যদি এমার্জেন্সির জন্য মা বাবাকে কল করতে হয়।
আচ্ছা আচ্ছা
রুমাল ঠান্ডা পড়েছে, কিন্তু এখনো সর্দি হয়নি, যাই হোক।
আচ্ছা,
আর এটা জল, আর কিছু আর কিছু না।
আর কিছু ডাকিস না, তুই নিজে শুয়েছিলিস আর তোর সাথে ঈশ্বর ছিল, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
নে এবার বিছানা টান টান করে দে, আমি এক গ্লাস জল খেয়ে আসি। এই বোতলে খেয়ে আমার তেষ্টা মিটবে না। হ্যাঁ আছে ওই ঘরে, যা যা নিয়ে আয়।
দাও।
বিছানা তোলা ডান, প্রীতি ঘরে বিছানা আর এই ঘরে বিছানা আমি তুলে দিলাম, আর প্রাপ্তি নিজের ঘরে বিছানা তুলে নিয়েছে। যাই হোক, আর এই দেখো এখানে গোপালে marketing করেছে, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, একটু পরেই দেখাবো। গোপালের কালকে অনেক কিছু marketing করেছি। আমার গোপু শুধু মার্কেটিংয়ের মধ্যেই আছে এখন। গোপু টুকিটাকি জামা ঠামা কিনে যাচ্ছে, সুতির জামা খুব লাগে গোপালের, জানো তো। আর গোপালকে দুটো চকলেট খেতে দেওয়া হয়েছে, হ্যাঁ তো গোপাল খাচ্ছে। আর এই শোকেসটা তো তোমরা দেখেইছো, এখানে চলে এসছে শোকেসটা। যাই হোক, ঘরগুলো এখন উল্টাপাল্টা হয়ে গিয়ে, মানে এদিককার জিনিস ওদিকে চলে গিয়ে ওদিককার জিনিস এদিকে চলে এসে আমাদের না মাঝে মাঝে মানে গুলিয়ে যাচ্ছে কোথায় কী রয়েছে। যেমন শোকেসটা ছিল ছোট ঘরে, এরপরে দাঁড়াও আমি নিজের দিকে ব্যাক ঘরে, এবার আমরা সমানে ছোট মানে জামা কাপড় আনতে ছোটো ঘরে চলে যাচ্ছি, ঠিক আছে। আয়নাটা ছিল এই ঘরে, আয়না মানে গোপালের জিনিস থাকতো আয়নার নিচে বাস্কগুলোতে ফাঁকা ছিল, ওই আয়নাটা আমাদের সাজগোজে কোনো জিনিস থাকতো না, গোপালের জিনিস থাকতো। ওই গোপালের জিনিস আমরাও এ ঘরে খুঁজতে আসছি, মানে সব উল্টাপাল্টা হয়ে গেছে। কয়েকদিন এরকম থাকবে, তারপর ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নেব। আর আলনাটা ভালো করে গোছানো নেই, ভালো করে গোছাতে হবে আলনাটা। এই ঘরে আলনাটাকে মানাচ্ছে না, এই ঘরে ওয়ার্ড্রপের সাথে আয়নাটা যায়, আলনাটা যায় না, ঠিক আছে। এখন যা আছে থাক, পরে ভবিষ্যতে যদি সুযোগ সুবিধা হয় আমি নিজের পয়সায় কিনবো, বরকে বরের কাছে চাইবো না এটা দাও ওটা দাও শোকেস দাও। আমি কালকে দেখে এসেছি জানো তো, একটা দোকানে গিয়েছিলাম, কি সুন্দর বেসিন, কি সুন্দর আয়না, কি সুন্দর আলমারি সব দেখে এসেছি। ওরা বানিয়ে দেয়, তারপর ঘরের টুকিটাকি কাজও ওরা রং টং সব কিছু করে, সেগুলো ঘরের রং তো এখন লাগবে না, ঘরের রং তো আছে। তারপর এই যে পুট্টি ফুট্টিগুলো উঠে যায় না দেয়ালে, তো মাঝে মাঝে এমন চিৎকার করে না। তো আজকে আরেকটা জিনিস, ওই পুট্টি ফুট্টিগুলো রং করে, আরেক
এ মা, তোমাদের খাটটা কি শক্ত! এ মা, এ স্পাইডার এমনি করে কি এসো
বলছে তোমাদের খাটটা কি শক্ত, এই খাটে শোয়াই যায়।
এ আমার খাটটা নরম।
সারাদিন নিজের ঘরে বসে আছে, যেন সারাদিন নিজের ঘরে বসে আছে। তো যাই হোক, এখন কি বলতে গেছিলাম, আমার ঘরে খাট নষ্ট করবি না, এটা আমার ঘর, একমাত্র পার্সোনাল আমার ঘর এটা, এই বড় ঘরটা আমার, আর তোদের ছোট ঘর, মাঝের ঘর দিদিভাইয়ের।
পাঁচ পাঁচ। বাবা কোথায়?
বাবা গেছে কাজে, বাবা তো সারাদিন থাকেই না, বাবা শুধু রাতে শোয়, সারাদিনের জন্য ঘর আমার, এসি আমার, তোদের গরমকালে ঢুকতে দেবো না এখানে।
পুষ্পা।
পুষ্পা পড়া যাই বল, তোদের গরমকালে ঢুকতে দেবো না, গরমকালে তো এ ঘরে আসতে হবে।
এ কি? এ মা, এটা
তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে। এই তো কেমন যেন লাগছে, কিন্তু ছোট দুলটা আমি খুঁজে পাচ্ছি না আমি কোথায় রেখেছি ছোট দুলটা। তো ঠিক আছে পরে খুঁজি। প্রাপ্তিকে অনেকক্ষণ ধরে ডাকছি, প্রাপ্তি সাড়া দিচ্ছে না, কিছু যেন করছে ঘরে। চলো তো দেখি কি। ঘরে দুই বোন, এই ঘরে বড় বোন, এই ঘরে ছোট বোন, পাশাপাশি দুই বোনের দুই ঘরে রয়েছে। দেখো দুজনেরই দরজা বন্ধ, এরা দরজা বন্ধ করে সারাদিন থাকবে। এই ঘরে প্রীতি শুয়ে আছে, জ্বর জ্বর ভাব। এই ঘরে একজন কি করছে কে জানে। দরজাটা খুলি দাঁড়াও।
মা এই দেখো, কি করছিস, কি করছিস?
দরজা ভিজাও, টর্চ লাইট বন্ধ করো, দরজা ভিজাও প্লিজ। অ্যাস্থেটিক বাইক নিয়ে শুয়েছিলাম, দরজা ভিজাও এসে, ঢোকো নাহলে বাইরে যাও।
ও দরজা ভেজাবো। ওমা আমাকে তাড়িয়ে দিচ্ছে বন্ধুরা। ভালোই লাগছে, নতুন নতুন সব কিছু সাজিয়ে রাখলে সুন্দর লাগে ঘরটা। আমার ছায়াটা দেখা যাচ্ছে এই, হ্যাঁ ভালো লাগছে বেশ।
মনে হচ্ছে না সূর্যের আলো,
এই যে এটার থেকে বেরোচ্ছে আলোটা, ভালো লাগছে ঘরটা। দিদিভাই ঘরটা একটু গুছিয়ে দিস তো প্রাপ্তি।
ধুয়ো ধুয়োটা দেখো, ধুয়োটাও ভালো লাগছে।
এ বাবা অন্ধকার। হ্যাঁ হ্যাঁ প্রাপ্তি, দিদিভাই ঘর, দিদিভাই ঘরটা একটু সুন্দর।
পারবো না, পয়সা দিও,
ঠিক আছে পয়সা দেবো তোকে আমি, তুই দিদিভাই ঘরটা এরকম করে সুন্দর করে সাজিয়ে দিস, আমার ঘরটা এরকম করে সাজিয়ে দিস।
ওকে পয়সা দিতে হবে, কারোর ঘর পারবো না।
যার যার ঘরের জন্য নিজে নিজে পয়সা দিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমার ঘরের জন্য আমি পয়সা দেবো, দিদিভাই ঘরের জন্য পয়সা দেবো, তুই এরকম করে।
না, দিদিভাই নিজে দেবে
দিদিভাই তো জমায় না, জামা কাপড় কিনে শেষ করে দেয় সব।
তো, জমাতে হবে।
দিদিভাইকে বলবি ওর ঘরটা সুন্দর করে, ওই যে ওই যে তোকে শোন না, ওগুলো আছে না, ওইটা দিয়ে করে দিবি।
পারবো না,
ওই
ওটা এখানে লাগাবো বাবা আসলে, ফেয়ারি লাইট।
কোনটা? হ্যাঁ ফেয়ারি লাইটস। আর তাছাড়া ওই যে ওইটা, ওই যে এই যে এই যে মোমবাতিগুলো নষ্ট হয়ে গেছে যা, ওই যে তারপর ওই এটা লাগিয়েছিলিস না, ওই যে না একটা পর্দা মতো লাগিয়েছিলিস মাথার উপর দিয়ে রানীরা বসতো যেভাবে।
হ্যাঁ পাতা ওখানে ফিট হবে না, দড়ি এর ভিতরে
না না ওটা তো তুই সাজিয়েছিলিস একবার তোর ওই মাঝের ঘরের জন্য।
তো শুধু ওটাই লাগাবো।
ওটা লাগাবি, ওটা সুন্দর করে লাগাবি।
পারবো না, আমার কাছে টাইম নেই এখন।
বাবা খুব বিজি বন্ধুরা।
নিজের ঘর নিজে গুছাবো,
অমনি কেন করিস, দিদির জন্যই তো করবি। দিদিটা তো, দিদিটা গোছানি না, না
পারবো না, গুছাতে হবে, আর তারপর আমি করবো, নষ্ট করবো, আমি পারবো না।
না না ও নিজের ঘরে থাকে তো এখন নষ্ট করবে না। তো চ
আর ও আগেও থাকতো, নষ্ট করতো বসে বসে, পারবো না।
বন্ধুরা, আমার বড় মেয়ে নামে যথেষ্ট অপমান করে যাচ্ছে, আমি নিতে পারছি না, আমি চললাম অন্য ঘরে। বন্ধুরা এখন একটু বেরোচ্ছি, হঠাৎ করে প্রাপ্তির ক্রাফট তৈরি করতে যাচ্ছিল, কাটার দিয়ে আঙুলটা কেটে গেল, বেশ রক্ত বেরিয়েছে, চিনি দিয়ে আটকালাম।
কালকে তো দুটো নিয়ে
তো এখন যাচ্ছি, যদি টিটেনাস নিতে লাগে, টিটেনাসও নেবে না বলছে, যদি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গিয়ে যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানো যায় তাহলে খাইয়ে দেবো। আর প্রীতির জন্য নেসোবিয়ান লাগবে, প্রীতি সর্দি হয়েছে, নাক আটকে যাচ্ছে, তো নেসোবিয়ানটা নিয়ে এসে রেখে দিই। ওর বাবা খুব রাগারাগি করে, খুব নেসোবিয়ান দেয় জানো তো নাকে। তোর বাবা বলে আগে আমি ডাক্তার দেখাবো, এরপরে ডাক্তার যদি বলে হ্যাঁ নেসোবিয়ান নিতে পারবে তবেই নেবে, নাহলে নেবে না। শুধু থেকে থেকে নেসোবিয়ান দিয়ে শোবে নাকে। আমার নাকে পলিপ আছে, আমার তো নাক আটকে যায়, আমি উঠে গলা ফলা শুকিয়ে যায় জানো না, আমি উঠে নাকে ড্রপ, নাকে ড্রপ দিয়ে বলছি, জল খাই, গলা শুকিয়ে যায়। ও সমানে নেসোবিয়ান দিয়ে দিয়ে শোয়ে জানো না। তো যাই হোক, ভালো জিনিস না, ডাক্তারের সলা পরামর্শ না নিয়ে কোনো কিছু বেশি ইউজ করা উচিত নয়। তো যাই হোক, শাড়ি পরতে ইচ্ছা করলো শাড়ি পরলাম, অনেকদিন লাইভেও আসি না শাড়ি পরে, তাই শাড়িটা পরেই নিলাম। তো এখন প্রাপ্তিকে নিয়ে যাই, ইঞ্জেকশনটা নিয়ে এসে গোপালের জিনিসগুলো তোমাদেরকে এসে দেখাবো। রাতে আজকে সেদ্ধ ভাত খেয়ে নেবো। এখন একটু আলু কাবলি নিয়ে আসবো, যদি আলু কাবলি পাওয়া যায়, আলু কাবলিটা খুব ভালো লাগে, একটু আলু কাবলি নিয়ে আসবো। আর কালকে একটা ভুল হয়েছে, ঘুগনি কিনেছিলাম না, ওনার ওখান থেকে জলের বোতল কিনেছিলাম, উনিও ভুলে গেছেন, আমিও ভুলে গেছি জলের বোতলের দামটা দিতে। তো ওনাকে জলের বোতলের দামটাও দিয়ে আসতে হবে, কিন্তু আমার যতটুকু সম্ভব মনে পড়ছে উনি বলেছিলেন আজকে বন্ধ থাকবে, তো আজকে যদি বন্ধ থাকে আমি কালকে গিয়ে দিয়ে আসবো, উনি আমাকে চেনেন, অসুবিধা নেই, আমি দিয়ে আসবো যে কোনো একটা সময় করে। যদি আজকে যাবো, যদি বন্ধ থাকে তাহলে কালকে আবার দিয়ে আসবো, কেননা যোগাতে তো রোজই যাচ্ছি। অবশ্য কালকে যোগা হবে না, কালকে আবার যোগা ক্লাসে নেমন্তন্ন, ওখানে পুজো উপলক্ষে নেমন্তন্ন করেছে সবাইকে, স্টুডেন্টদের, সেখানে যেতে হবে। তো চলো এখন বেরোনো যাক, বেশ গরম লাগছে আমার। চলো এখন নিয়ে এসছি, এই রে আমার গরম লাগছে, এইমাত্র এলাম।
ফ্যানটা অফ করছি।
বার কর প্রাপ্তি আস্তে আস্তে।
আলু কাবলি দেয়নি।
তো আলু কাবলি পাপড়ি চাট দুটোই নিয়ে এসেছি, আমার আর তোর পাপড়ি চাট, বোনের না এটা ছোটোটা তোর, হ্যাঁ ছোটোটা তোর, ও টক ছাড়া।
এটা আমার। হ্যাঁ, তুই চামচ নিয়ে আসবি, আমি তো খেতে পারবো না।
একটু জানো আমি আমার শরীরে দেখ,
আমি তো এসেছি, তুই তুই
এটা বার
চোখ মুখটা আমার
এলে
কর, ওই তুই,
দেখ,
কত কিছু করে নিতিস।
এই ঝগড়া চলছে।
আমার চোখ মুখটা একটু দেখ তুই।
একটু মা নিয়ে আসবে তুমি।
হুম, লাস্টে তো মাকে যেতেই হবে না, মা যেহেতু। ভাই মশা কামড়াচ্ছে। তো পাপড়ি চাটটা দেখো, যা খুশি নেগা,
একটু চাটনি নেবো, একটু এই মিষ্টি চাটনিটা।
দেখো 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 লোভ দেখো মেয়ের।
কিছুই তো নিলাম না, এগুলো
তো পাপড়ি চাটটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে, খুব মিষ্টি হয়ে গেছে।
মেশা মেশাতে এমনি করলে যে একটাও কিছু ভালো পাবো না খেতে।
হুম, দেখো কি ভালোবাসে এসব খেতে। কালকে তোকে টক দিয়ে বেশি করে খাওয়াবো আমি, নিয়ে আসবা। আচ্ছা টক ছাড়া খা, এমনি শুধু চুক পাপড়ি খা, খেয়ে নে। প্রীতি প্রাপ্তি আর নিস না টক, মার খাবি তুই।
তো ভাগ্যিস ফার্স্টে এক দুটো কাপড় খেয়েছিলাম।
চলো আজকে ব্লগটা কত বড় হলো কি হলো আমি কিছুই জানি না। এখন বিছানা করব। কিছু একটা ভেজেছে আমার মেয়ে, জানো তো, এখন কিছু একটা ভেজে খেয়েছে গ্যাসের। হ্যাঁ ঠিক যা বলেছি তাই, এই যে এ খেয়েছে। এটা নাম কি ভুলে যাই, কি নাম যেন এটা, ভুলে যাই নামটা। মাখনা, মাখনা, মাখনা খেয়েছে। এখন গ্যাস সিলিন্ডারটা বন্ধ করেছে কিনা কে জানে। গ্যাস সিলিন্ডারটা বন্ধ করে না, বন্ধ করেনি, পারে না এটা বন্ধ করতে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ছোট হলো না বড় হলো কি জানি, যা হলো হলো। দুই ঘরের বিছানা করতে হবে। প্রাপ্তি, হিমা, এই প্রাপ্তি চল শুতে চল, চল চল চল। আজকে প্রাপ্তি আমার সঙ্গে শোবে। চলো এখনকার মতো ব্লগটা এন্ড করছি। এন্ড করে এই ঘরে বিছানা করব প্রীতির ঘরে, আমি আর প্রাপ্তি শোবো। কালকে আবার দেখা হবে। চায় কাপটা সরিয়ে দিই। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আসছি কাল আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আসবো। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। দেখেছো কোথায় যাবো আর কোথায় যাচ্ছি। চলো বিছানাগুলো করে দিই চটপট, কালকে দেখা হবে।